অনেক জল্পনা কল্পনার সমাপ্তির পর অনেক নিয়ম নীতি অনুসরণ করে আসতে হয়েছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। আমাদের আজকের পর্বে থাকছে সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ ভ্রমণ। ছেড়া দ্বীপ যেতে অনেকেই স্পিড বোট, লাইফ বোট এবং ট্রলার ব্যবহার করে থাকেন। এছাড়াও স্থলপথে ছেড়া দ্বীপ যেতে অনেকেই বাইসাইকেল, মোটরসাইকেল, ভ্যান অথবা অটোরিকশা ব্যবহার করে থাকেন। এ সকল যানের কোন ওয়েতে কত টাকা ভাড়া এবং ছেড়া দ্বীপ যেয়ে কোথায় কোথায় ঘুরে দেখবেন এ সকল বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা এখন অবস্থান করছি সেন্ট মার্টিনের জেটিঘাটে। মনে রাখবেন, সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ যাওয়ার উত্তম সময় সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে।
দ্বীপে যাওয়ার জন্য ঘাট, আর এখান থেকে লাইফ বোটগুলো আছে, ট্রলারগুলো আছে, স্পিড বোটগুলো আছে। এখান থেকে মানুষ সব যে যাত্রীরা আসে বা যারা ঘুরতে চায়।
জেটিঘাট থেকে আপনি যদি স্পিড বোটে করে যেতে চান তাহলে ভাড়া নিবে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর আপনি যদি লাইফ বোটে করে যেতে চান তাহলে জনপ্রতি ভাড়া নিবে দুইশো টাকা করে। যেতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। এছাড়াও আপনি যদি ট্রলারে করে যেতে চান তাহলে ভাড়া নিবে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এই সকল নির্ধারিত ভাড়ার মধ্যে ছেড়া দ্বীপ যাওয়া আসা এবং ঘুরে দেখার জন্য এক ঘন্টা সময় দিবে। আপনি যদি স্থলপথে ছেড়া দ্বীপ যেতে চান তাহলে বেশ কয়েকটি ওয়েতেই যেতে পারবেন। তবে স্থলপথে ছেড়া দ্বীপ যেতে হলে অবশ্যই জোয়ার ভাটার সময় মেনেই ছেড়া দ্বীপ যেতে হবে। জোয়ারের সময় সেন্ট মার্টিন দ্বীপ থেকে ছেড়া দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে যায়, তখন স্থলপথে ছেড়া দ্বীপ যাওয়া সম্ভব হয় না। সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভাটার সময়। এই সময়ের মধ্যে ছেড়া দ্বীপ ভ্রমণ করে আবার ফিরে আসতে হবে। আপনি যদি সাইকেল চালাতে পারদর্শী হন তাহলে পঞ্চাশ টাকা ঘন্টা প্রতি সাইকেল ভাড়া করে ছেড়া দ্বীপ ঘুরে আসতে পারেন। তবে বালির মধ্যে সাইকেল চালানো বেশ কঠিন।
আর আপনি যদি সাইকেল চালাতে আগ্রহ প্রকাশ না করেন তবে অটোরিকশা বা ভ্যানে করেও ছেড়া দ্বীপ ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া নিবে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, তবে অবশ্যই দামাদামি করে নেবেন। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ যাবার জন্য আরেকটি স্পেশাল ওয়ে রয়েছে, তা হলো মোটর বাইক। মোটর বাইকে করে ঘুরে দেখতে পারেন ছেড়া দ্বীপ সহ পুরো সেন্ট মার্টিন। ভাড়া নিবে ঘন্টা প্রতি পাঁচশো টাকা করে। সেন্ট মার্টিনে বাইক ভাড়া করলে বাইকটি সম্পূর্ণ আপনার কন্ট্রোলে দিয়ে দিবে। তবে সাবধান, সমুদ্র বিচের বালির মধ্যে বাইক চালানো কিন্তু সহজ কথা নয়। দুর্ঘটনাক্রমে যদি আপনার কাছ থেকে বাইকটি পড়ে যায় বা বাইকের কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে আপনার কাছ থেকে ক্ষয়ক্ষতির তিন থেকে চার গুণ টাকা বেশি নিয়ে নিবে। তাই ভালো রাইডার না হলে শখের বশে বাইক ভাড়া করবেন না, এতে করে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমরা এখন একটি বাইক ভাড়া করব এবং ছেড়া দ্বীপ সহ পুরো সেন্ট মার্টিন ঘুরে দেখব। অবশেষে টিভিএস ব্র্যান্ডের অ্যাপাচি আরটিআর ফোর ভি এই বাইকটি আমাদের কন্ট্রোলে নিয়ে নিলাম এবং বাইকটির সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নিলাম। সমুদ্রের পাড় ঘেঁষে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাত্রা শুরু করেছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। একদিকে নীল জলরাশির সমুদ্র আর অন্যদিকে নারকেল, ঝাউ এবং কেয়াবন, এ যেন এক অপরূপ সৌন্দর্যের সমাহার। সমুদ্রের পাড় ঘেঁষে যেতে যেতে চোখে পড়বে অসংখ্য ট্রলার।
দূরে যেই ছোট্ট ঝাউবনটি দেখা যাচ্ছে ওটাই হলো ছেড়া দ্বীপ। আমরা ছেড়া দ্বীপের খুব কাছাকাছি চলে এসেছি। বাকিটা পথ আমাদের পায়ে হেঁটে যেতে হবে।
ভ্যালু অনেক। আমরা চলে আসছি ছেড়া দ্বীপ। সামনে এটুকু হেঁটে যেতে হবে, কারণ বাইক নিয়ে আসছি তো, আমাদের বাইকটা এখানে রাখার জায়গা নাই, এখানে গ্যারেজের ওই পাশে যাওয়া নিষিদ্ধ, যার ফলে আমরা যাইতে পারতেছি না। এখন বাকি যে পথটুকু আছে এটুকু আমাদের হেঁটে যেতে হবে।
আপনারা হয়তো অনেকেই জানেন এই ছেড়া দ্বীপটি মূলত তিনটি খণ্ডে বিভক্ত। দূরের দিকে তাকাইলে আরও দুইটি দ্বীপ চোখে পড়বে। জোয়ারের সময় এই দ্বীপটি মূলত তিন খণ্ডে বিভক্ত হয়। আবার ভাটার সময় এই তিনটি খণ্ড একসাথে হয়ে সেন্ট মার্টিনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়। দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই স্থানটিতে একটি মাত্র পরিবার বসবাস করত, কিন্তু ঝড় জলোচ্ছ্বাসের কথা চিন্তা করে সেন্ট মার্টিন কর্তৃপক্ষ এখানে মানুষের বসবাস সম্পূর্ণ নিষিদ্ধ করেন। পরবর্তীতে দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত কোনো পরিবার এখানে বসবাস করে না। আপনি যদি ছেড়া দ্বীপের একদম শেষ প্রান্তে যেতে চান তাহলে এইখান থেকে প্রায় তিরিশ মিনিট পায়ে হেঁটে ছেড়া দ্বীপের শেষ প্রান্তে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।